রাশিয়ায় হামলা করে যুদ্ধবিরতির বৈঠক ভেস্তে দিল ইউক্রেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক আক্রমণ শুরু করে রাশিয়া। দু বছর পেরিয়ে গেলেও এই যুদ্ধ থামার কোনো ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে না। তবে ওয়াশিংটন পোস্টের বরাত দিয়ে রোববার এক প্রতিবেদনে এনডিটিভি জানিয়েছে, যুদ্ধবিরতির আলোচনা করতে সম্প্রতি কাতারের মধ্যস্থতায় দোহায় বৈঠক করতে রাজি ছিল রাশিয়া ইউক্রেন। কিন্তু রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের আকস্মিক হামলা করায় এ প্রক্রিয়া ভেস্তে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, কিয়েভ এবং মস্কো উভয়ই আক্রমণ বন্ধ করবে এমন একটি চুক্তিতে আলোচনার জন্য ইঙ্গিত দেয়। এই যুদ্ধ দুই দেশেই ব্যাপক দুর্ভোগ এবং অর্থনৈতিক অশান্তি সৃষ্টি করেছে। কিন্তু রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় অঞ্চল কুরস্কে আকস্মিক অনুপ্রবেশ করে হামলা করে ইউক্রেন। কিয়েভ সামরিক অভিযান জোরদার করায় যুদ্ধবিরতি আলোচনা জল ঢেলে দিয়েছে। ইউক্রেনের দাবি, কুরস্ক অঞ্চলের পঁয়ত্রিশ কিলোমিটার ভেতরে তাদের সেনারা ঢুকে পড়েছে। সেখানে তারা এক হাজার একশো পঞ্চাশ কিলোমিটার দখলে নিয়েছে তারা। এর মধ্যে বিরাশিটি বসতিও রয়েছে। এই হামলার ফলে গ্লুস্কো জেলায় সেম নদীর একটি সেতু পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। হামলার এগারো দিন পরও রুশ ভূখণ্ডে অবস্থান করছে ইউক্রেনীয় বাহিনী।